দেখে শুনে আয়, শামুক টামুক রয়েছে। দেখি একবার। আয় সাবাস।
এটা আমাদের ছোট্ট ড্রেন, দেখতেই পাচ্ছেন এখানে সব যত যত আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের বড় দ্বীপে।
তো আজকে চলে এসেছি ঘুরতে, সাথে এই দুজন রয়েছে।
Hello guys, how are you?
আয় সাবাস। এখন গঙ্গায় চলছে ভাটা, ওই দূরে একটা চড়া পড়েছে, ওই চড়াটাতেই যাওয়ার ইচ্ছা রয়েছে। প্রায় বছরখানেক বাদে আবার এরকম চড়া পড়লো। এখন টানা এরকম চড়া পড়বে, কারণ শীতকাল পড়েছে, শীতকালে গঙ্গার জলটা একদমই কম থাকে। তো আজকে ফাঁকা রয়েছে, বাড়িতে রয়েছি, তো আজকে ইচ্ছা হলো একটু যাওয়ার, তো ঘুরে আসি ওই চড়া থেকে। আর এখানে জাল ফেলেছে, এরা জাল ফেলে বসে আছে। আর এই হচ্ছে আমার নৌকো, কালকে রাত্রিবেলায় এসে নৌকোটা এখানে রেখেছি। একদম খাড়াই জায়গা রয়েছে, একদম পেছনে ঠিক তার ওপরটাতে রাখা রয়েছে। দেখার ব্যাপার হচ্ছে এই জায়গাটাতে জল কতটা থাকবে, হেঁটে হেঁটে কি যাওয়া যাবে, নৌকো নিয়ে যেতে হবে, দেখি ট্রাই তো করি। এই হচ্ছে কুকুরগুলো খালি জাল ফাল ঘেঁটে দেয়। এই দেখো জাল ঘেঁটে দিয়েছে, চল ভাগ, হুর হুস।
বহুত কাদা আছে এখানে, দেখতে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকটা ঢুকে যাচ্ছি,
দেখে শুনে আয়, শামুক টামুক রয়েছে।
অনেকটা ঢুকে যাচ্ছি। এখানে শুকনো টুকনো আছে একটু।
কি হচ্ছে ওটা? ওটা কি জিনিস? ওটা কি জিনিস দেখি আর একবার।
আমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবো, ও যা বলছে, ওটা করছে যা, আমরা পাগল হয়ে যাবো আমরা।
কি?
এটা আমাদের ছোট্ট ড্রেন, দেখতেই পাচ্ছেন এখানে সব যত যত নোংরা বেরোচ্ছে।
अरे कहना क्या चाहते हो?
এখন হেঁটে হেঁটে যাচ্ছে, দেখছে কোথা দিয়ে যাওয়া যায় বড় চড়ায়, দেখি কোনখান দিয়ে যায়, দেখা যাক।
এই দেখ কাচকি মাছের জাল,
ওই ওরা কাচকি মাছের জাল ফেলেছে, ওই আমাদের বড় চড়া, ওখানে যাবো আমরা এখন।
কাচকি মাছ দেখবো কতটা কি পড়ছে।
চলো আমরা তাহলে কাচকি মাছ দেখবো।
এই যে আমরা চলে এসেছি আমাদের দ্বীপের দিকে, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের বড় দ্বীপে।
বড় দ্বীপ, সাবাস।
বড় দ্বীপ কি, এটা হলো আমার অ্যামাজন জঙ্গলের
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দ্বীপ এটা।
কি অ্যামাজন জঙ্গলের ছোট ভাই, সেটা আবার কি জিনিস?
ছোট ভাই, এই ঠান্ডা লাগছে।
জলটা একটু বেশি তাই না এখানে?
হ্যাঁ, একটু একটু প্যান্টটা গুটিয়ে নি।
মনে হয় একটু বেশি হবে জলটা।
আরে হাঁটু অব্দি দেখা যাক, যাই আস্তে আস্তে যাচ্ছি আমরা।
সে কি,
জলটা ঠান্ডা আছে। প্যান্টটা তোল, প্যান্টটা তোল।
ওই দিক দিয়ে যাওয়া যাচ্ছে না, ওই দিক দিয়ে ট্রাই করছি যতদূর যাওয়ার। জল অনেকটা বেশি হয়ে যাচ্ছে, আমি ফুল প্যান্ট পরে রয়েছি, প্যান্ট ভিজে যাবে বলে আবার রাস্তার চেঞ্জ করে এদিক দিকে যাচ্ছি। এদিকে আশা করি জলটা একটু কম হবে, দেখা যাক যেতে পারি কি না।
এখান দিয়ে ঘুরবো, এখান দিয়ে ঘুরবো তো?
যেতে পারলে খুব ভালো। হ্যাঁ এই তো এরকম সোজাসুজি চ, এদিক থেকে জলটা কম হবে। অনেক কষ্টে আমরা পাড়ি দিয়েছি, অনেকটা জল ছিল, প্যান ফ্যান গুটিয়ে যা করে এলাম, সে বিচ্ছিরি অবস্থা। আর পড়তে হবে না, সে যাওয়ার সময় আবার ভিজবে, স্যার ও পড়তে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, পড়িস না স্যার, চলে চলে।
না পড়েনি, পড়েনি, হ্যাঁ পড়লাম না, বললাম না, পড়লাম না, রেখে দিলাম কাঁধে।
এটা অসাধারণ দৃশ্য এখানে। এটা হ্যাঁ যাই হোক, দ্বীপ বলা চলে না, এটা বালির চড়া অনেক দূর পর্যন্ত পড়ে।
ছোট্ট দ্বীপ,
শীতকালেতে এই জিনিসটা হয়, কিন্তু দেখতে বিশাল সুন্দর এখানে, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না।
চিলটাকে দেখা, চিলটা
এটা অপরূপ দৃশ্য, এটা চুঁচুড়া ষান্ডেশ্বর তলার কাছাকাছি হয় ব্যাপারটা। কি হয়েছে?
এখানে মুতু, ওই যে ওই যে ওই যে ওই যে, চিল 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 চিল, চিলটাকে দেখা।
কি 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 চিল?
আমাদের ছেলে নাচ করছে এখন।
বাহ, তুই আনন্দে নাচ করছিস নাকি? সে কি কি হচ্ছে ওটা? কি হচ্ছে দেখি একবার দেখি।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি,
চলে আয় চলে আয়, বেকার বালি ফালিতে উল্টে পড়বি, চলে আয়।
পড়ে যাবি, চলে আয়।
ওই দূরে এক জায়গায় মাছ ধরেছে ওরা, মাছ মাছ ঝাড়ছে, দেখবো ওখানে গিয়ে কি মাছ পেয়েছে ওরা।
ছোট্ট ছোট্ট জলাশয়গুলো, ছোট্ট ছোট্ট জলাশয় হয়ে গেছে, পলি জমে গেছে ওপরে।
হ্যাঁ তো জলের স্রোতের জন্য তো হবেই এগুলো। কি করবি?
হ্যাঁ, একটা বাড়ি বানাবো।
বাড়ি বানিয়ে, বাড়ি বানিয়ে থাকবি?
থাকবো।
সাবাস।
জল বাড়বে, যখন জল বাড়বে তখন কি করবি?
তুই তো সাঁতার কাটতে পারিস না, জল যখন বাড়বে দেখবি তোর বাড়িটা সাঁতার কাটবে।
হ্যাঁ বাড়ি বানাবো।
হ্যাঁ এরকম একটা অবস্থা সৃষ্টি হবে দেখবি।
আমি 10 তলা বাড়ি বানাবো।
10তলা বাড়ি বানাবি? সাবাস। এখানে দিয়ে কাকারা মাছ ধরেছে, মাছগুলো একটু দেখি। এই তো কাচকি মাছ তো।
আজকে মাছ,
কাচকি সারা জালে রয়েছে মাছ,
ওই মাছগুলো
ওগুলো কাচকি।
এখন এই বালি গর্ত করতে মাছ হয়।
ঠিক আছে।
হ্যাঁ তো তাই তো হচ্ছে, এদিক ওদিক কাটাম ফাটাম পড়ে এক আর কাণ্ড হয়ে রয়েছে।
কাটাম ওই ওই চড়ার মাঝে মাঝে একটা আছে, এই সত্যি একটা একটা আছে, ওটা অনেক পুঁতি গেছে, আর একটা এরকম খেয়েই আছে।
হ্যাঁ ওটা তোলা যাবে না নাকি ওটা?
না, হ্যাঁ।
দেখ এগুলো তো জোরে পাটা না, ধরে আস্তে করে টানতে বেরিয়ে চলে আসবে, পুরো বার করবি না।
আর সেদিন একটা নিয়ে গেছি ছোটো কাটাম কোন
এই জোরে টানলে আসছে না তো, আস্তে করে টান।
তাহলে কেজি দুয়েক জাল আছে তো এতে নাকি? বেশি বই কম নয়।
এই মাছটা এখনো জ্যান্ত আছে।
আমার তো 7,000 টাকার ওপরে নিয়ে নিয়েছে এই জাল কিনতে গেছিলাম তো, সেই চেলা মাছ পড়বে ওতে, তো কাচকি মাছ পড়বে না, এরকম জাল পেয়েছি, বেকার কিনে নিয়ে আসা হয়েছে।
বালির কালার দেখ কি হয়ে গেছে। বেগুনই তো, এই দেখ বেগুন। এখন দিকে ঘুরতে যাচ্ছি, ওই তো ওইদিকটা ঘুরতে।
কোথায় যাচ্ছ? এইদিক থেকে এরকম কালো কালো আসছে, এরা এদিকে এদিকে হেভি লাগবে, দেখি ওই চক চক করছে।
চ চ সোজা চ। চ ওইদিকটা ঘুরতে যাচ্ছি আমরা এখন, ঘুরে আসি।
জোয়ার হয়ে যাবে কিন্তু, জোয়ার হয়ে গেলে এটা পুরো জলের তলায় চলে যাবে, তুই হাঁটতে হাঁটতে সাঁতার কাটতে কাটতে যাবি কিন্তু এখান থেকে।
হ্যাঁ চলে যাবো, সাঁতার কাটতে চলে যাবো।
আবার তো জোয়ার হয়ে যাওয়ার 1 ঘন্টা বাদে এখান থেকে হাঁটতে হাঁটতে যাওয়া যাবে, অসুবিধা নেই, জল খুবই আস্তে আস্তে বাড়বে।
চ চ চ চ, জোর হয়ে যাবে, জোর হয়ে যাবে। চলো আমাদের ওই দেখছো মাথা
ডেস্টিনি
ডেস্টিনেশন ওখানে
তো বলো, তোমরা বলো কিরম লাগছে এসে?
হেভি
ওয়ান্ডারফুল, বিউটিফুল নাকি? আরে কেহনা ক্যা চাহতে হো?
এটা দিয়ে দিবি। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
কি করবেন?
সাপ্লাই।
সাপ্লাই, আচ্ছা ঠিক আছে।
আমি এই মুহূর্তে।
জায়গাটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে জায়গাটার কতটা সৌন্দর্য ফুটে উঠছে। তোমরা যদি চাও তো এখানে নিজেরা আসতে পারো, বা এখানে যদি আসার গাইডলাইন চাও আমাকে কল করতে পারো, আমি ডেসক্রিপশানে আমার নিজের নাম্বার দিয়ে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা কল করে আমাকে জায়গার ডিটেলসটা নিতে পারো। এছাড়াও আমরা এখানে গাইডের ব্যবস্থা করে দিতে পারি, কিংবা আমি নিজেও গাইড করে দিতে পারবো। এছাড়া আমাদের গঙ্গায় ঘুরতে যাওয়ার এরকম একটা নির্দিষ্ট ট্যুরিস্ট মতো খুলেছি, তো যদি তোমরা কেউ ঘুরতে ফুরতে যেতে ইচ্ছা হয়, শীতকালে তো অনেকেই ঘুরতে যায়, আমাদের প্রত্যেক দিনই প্রায় কেউ না কেউ ঘুরতে যাওয়ার জন্য কন্ট্যাক্ট করে, তোমরাও যদি কেউ ঘুরতে যেতে চাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই জায়গাটা একটা বেশ ঘুরতে যাওয়ার মতো পজিশন বা সিচুয়েশান ওখানে হয়ে গেছে। আর আমরা সাধারণত ঘুরতে যাই হচ্ছে ওই দূরে একটা চড়া, এটা না হয় আমি অন্যদিন দেখাবো, আজকে এখান দিয়ে দেখানো যাবে না, কারণ আমরা তো নৌকা নিয়ে আসিনি, এসছি হাঁটতে হাঁটতে।